আগে এই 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 যে মাথা চুরাইছে দেখেন, চারটা সেলাই এই মাথাতে, এই সরুতে তিনটা সেলাই।
কে ছুটাইলো?
ওই আমার ওই ভাসুর যাও এরকম করে চুরাই থুইয়া তার জন্য আমরা মাম থানাত মামলা করবার গেছি। থানাত মামলা লাইন আমরা টাকা দিম, ওই নেতা ঘরক দিয়ে আটক করে দিছে।
কি কারণে ছুটাইলো?
হ্যাঁ, এই যে এগুলা ঘাই আমার ঘাস কাটছে, আমি বাধা করছি, আমার বাড়ির ড্রেনের পানি আটক করে দিছে। আমার বাড়ির পানি, ঝড়ির পানি হবে না, বৃষ্টির পানি, সেই পানি আটক করে দিবে নাকছে। আমার বাড়িতে এক হাঁটুয়া পানি আমার বাড়িতে বন্ধ হয়ে আছে। আমি বলেছি তার জন্য এই হলো বেফাক্স করে গেলছে, আমার গালা গালি করছে। আমি তার উত্তর দিছি, দেওয়ার পরে আমাকে ছুটাইছে। ওর স্বামী বলতেছে কাল্লা ছুটে ফেলা, যত টাকা লাগে সেটা আমি দেখবো, এরকম করে কইছে। স্যার আমি গরিব মানুষ, আমার দুইটা গরু বেচাইলাম, আমার জমিগুলা বন্ধক থুইলাম। কালকার আগের দিন এসে ঘাসগুলা কাটলে কি কলার গাছগুলা কাটে কাটে থুয়ে গেছে দেখেন। ওর টাকা আছে দেখে ওই এইরকম করবে নাকছে, ওর টাকার সাথে বলে আমরা পারবো না। তো ঠিক আছে, আমরা গরিব মানুষ, তাই বলে কি এইরকম করে আমাদেরকে এই এই অন্যায়গুলো করে মতিয়ার এবং ওর কালকার আইতো তো শালা আসছে, ওর শ্বশুর বাড়ির লোক আসছে, আসিয়া এগুলা ছুটে থুয়ে গেছে, ওগুলা ছুটে থুয়ে গেছে।
কে করছে? নাম নামটা বলেন।
ওর শালা ওর ওর বউ হুকুম দিছে এগুলা করার জন্যে, যে কি হবে আমি দেখবো, এই টাকা পয়সা দিয়ে সবগুলো আমি এগুলা দেখবো। তাহলে কি আমরা এই অন্যায়ের কি বিচার পাবো না স্যার? কোন সবাই সাক্ষী দিবে যান, এই ঘাস আমার জায়গা, ঘাস আমার, ওই কাটিয়ে আমার নামে আবার মামলা করবার গেছে।
গ্রামের নাম কি?
এই গ্রামের সব লোক সাক্ষী দিবে যান আছে। যদি গ্রামের লোক যদি আমার দোষ দেয় আমি মাথা পেতে নিব, আপনারা যান। আমি চাচ্ছি আমার এই যেগুলা ক্ষতি করছে, এর আগে এলা এলা করে আমার এই যে আমার দুই লাখ আড়াই লাখ টাকা ক্ষতি করলো। আমি গরিব মানুষ, আমার কিচ্ছু নেই। ওই যে ওর টাকার গরম আছে দেখে
না, কারা কারা ক্ষতি করলো?
মতিয়ার ভাই, ওর বউ এবং ওর শালা আর্মি চাকরি করে, উমাক ডাকে নিয়ে আসছে, নানান ধরনের আমাকে হুমকি দেয়, আমি যদি কেস না তুলিলে আমাকে ক্ষতি করবে, এটা করবে, হ্যান করবে, ত্যান করবে, আমার সাথে গেলে হুমকি দিয়ে কথা বলে, টাকা দেবে ওরা সব করবে।
গত শুক্রবার আমি পাওটানা হাটে গেছিলাম, পাওটানা হাট থেকে আসছি প্রায় তিনটের ওদিক। আসার পরে আমার ওই পাশের জমিটা, ওই কাদো করা জমিটা আমার, ওই জমিতে আমি মানে দেখার জন্য আসছি এবং আমার এই কলার গাছগুলোর সামনে আমার। তা আসি দেখি যে আমার বড় ভাই মতিয়ার রহমান, ওর স্ত্রী এবং ওর শালা, ওর শালার নাম হচ্ছে সাগর, বাড়ি তাম্বুলপুরে, ওর বাবার নাম হচ্ছে শামসুল হক। এরা আসিয়া এখানকার কলা কাটতেছে এবং আমারও কলা কাটছে, এই গাছগুলোও কাটছে এবং কলা কাটছে কিছু। তো আমি পরবর্তীতে এদেরকে কাজিয়ার ভয়ে আর কি আমার পাড়া প্রতিবেশী অর্থাৎ যে আমার চাচা আব্দুল আজিজ, ওনাকে আমার জ্যাঠাতো ভাই মমিনুল ইসলাম এবং আমার চাচাতো ভাই জাহাঙ্গীর আলম এবং আমার ভাগিনা রোবেলকে আমি জানাই বিষয়গুলো। ওরা তাৎক্ষণিকভাবে এসে ওদেরকে বলে যে তোরা ওদের জমিনের কলা কাটছিস কেন, ওখানে যাস কেন তোরা? করে যা বলছে যে আমরা কলা কাটছি, কাটবো এবং আরও খাবো, বুঝেন নাই? এমন তো অবস্থা। যাই হোক, এরপরে আমরা এই অবস্থায় ছিলাম।
গতকাল মানে গতকাল গতকাল বিকালে পাঁচটার ওইদিক ওই শামসুল হক অর্থাৎ ইয়ার শ্বশুর, মতিয়ারের শ্বশুর, ও আসে বাড়িতে এবং রাত্রে সাড়ে আটটার সময় সাগর নামে যে ছেলেটা সেনাবাহিনীর চাকরি করে, এ আসছে কালকে রাত্রে এশার আজানের সময়। আসি এরা রাত্রে ওর বোন শামসুল নাহার অর্থাৎ মতিয়ারের স্ত্রী, এরা মিলে রাত্রে মতিয়ারকে ডাক দিয়ে, মতিয়ার কিন্তু ওর শ্বশুর বাড়িতে থাকে, রাত্রিবেলা এরা আসি কিন্তু এই ঘটনাগুলো ঘটাইছে। যে ঘটার পরে এই অবস্থায় আছে, এই সকালবেলা সবাইকে ভাই আমার গাছ টাছ কাটছে, তা মনে করলাম যে বিষয়টা যা হয়েছে আছে দেখা যাক কী করা যায়। এমন তো অবস্থা, আমি বাড়িতে আছি এবং সবাই আছি, তো দেখি যে দুইজন পুলিশ ওরা নিয়ে আসছে। পুলিশ নিয়ে আসি, পুলিশকে বলতেছে আমার গাছ সাইদুল কাটছে, এই কাটছে, সেই কাটছে। তো এমন তো অবস্থা আমি বাড়ি থেকে বাইরে হয়েছি। তো এই সময় দেখি যে পুলিশ আমাকে এই ইশারা করে ডাকলো। তো আমি পুলিশের ওখানে যা, পুলিশ জিজ্ঞেস করলো যে আপনারা এই বিষয়ে কিছু জানেন? যে স্যার আমি জানি, গত বৃহস্পতিবারের দিন ওরা আমাদের এই জমির, শুক্রবারের দিন আমাদের জমির কলা কাটছে এবং গাছও কিছু কাটছে। এই বিষয়টা আমার চাচা আমি অবহিত করছি। এইটার ওপর ক্ষেপ্ত করি গতকালকে সাগর এবং ওর বাবা শামসুল হক এবং আমার ভাই মতিয়ার এবং ভাবি শামসুন নাহার, এরা রাত্রিবেলায় এই গাছগুলো কাটছে, কাটিয়ে আজকে মিথ্যা মামলা সাইদুলের দেওয়ার জন্য পুলিশ নিয়ে আসছে। পুলিশকে আমি এইভাবে আমার কথাগুলো বলছি এবং উপস্থিত আরও কিছু লোকজন ছিল।
নিয়ে কেন্দ্র করে এই ঘটনাটা। তো আমার সাথে আমি বাড়িতে থাকা অবস্থায় আমার সাথে কিছুটা দ্বন্দ্ব হয়েছিল। পরে আমি গত চার চব্বিশ চার চোদ্দো তারিখে আমি চট্টগ্রাম অবস্থানকালীন সতেরো তারিখে আমার বউয়ের উপর কিন্তু ওরা হামলা করছে, মাথায় চোটাইছে, শরীর চোটাইছে, বিভিন্ন জায়গায় আঘাত করছে। করার পরে আমি বাড়ির সেখান থেকে আসছি, মেডিকেলে চিকিৎসা শেষে বাড়িতে আনছি, আইনে এটা মীমাংসা করার চেষ্টা করছি, কিন্তু তারা মীমাংসায় বসে নেই। বাধ্যতামূলক আমি কেস করতে গেছি, কেস আমার থানায় নেয় নেই, কোর্টে করছি। কোর্টের থেকে যখন আসছে তখন এরা টাকা দিয়ে আমার মামলাটাকে হালকা করে দিছে, মানে এই মামলার কোনো ভ্যালুই নেই। শেষ পর্যন্ত গতকালকে রাতে শামসুন নাহার, শামসুন নাহার বাবা, তার ভাই এবং আমার ভাই মতিয়ার, এরা সবাই মিলে রাত্রেবেলা এই ঘটনা ঘটায়। আজকে আমার উপর আবার তারা মামলা করতেছে। এর আমি সুষ্ঠু বিচার চাই।
মেডিকেলে গেছি, উমরা লোক দশের লোক পাঠে দিছে
সামনে বৃহস্পতিবারের দিনেও কিছু গাছ কাটছে ওরা দিনে।
গত
দিছে মেডিকেলে দিয়ে পাঠে মেডিকেলের রিপোর্ট সেই দিনই দেয়। উমরা হলো ওই মানুষের দিয়ে ডাক্তার ডাক্তার পাঠে দিছে, দেওয়ার পরে হলো মেডিকেল রিপোর্ট পর্যন্ত জাল করে তিন দিন পর দিছে।